বাচ্চাটার যে গোপন অঙ্গ সেখানে বেলেট দিয়ে কাটা হইছে। প্রথমে ধর্ষণ করার চেষ্টা করা হয়, যখন পারছিল না তখন বেলেট এনে বেলেট দিয়ে কাটানো হচ্ছে। প্রথমে ছেলে ধর্ষণ করে, তারপরে গিয়ে ছেলের বাবা, মানে বাবা ছেলে যে তাওই হয় এবং দুলাভাই, তাওই এবং দুলাভাই দুজন মিলে মেয়েটাকে ধর্ষণ করে মেঝেতে ফেলে রাখে। আসিয়ার কথাটা বলছি, আসিয়ার গল্পটা বললাম এই কারণে, এক আসিয়াই কিন্তু শেষ না। আসিয়ার কথাটা আজকে ফেসবুকে ভাইরাল হইছে, এটা মানুষ জানে। এমন আসিয়া বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে রয়েছে যে যাদের কথা ভাইরাল হয় না, কেউ জানে না। দেশব্যাপী যে নারী নির্যাতন, ধর্ষণ বা নারীদের অনলাইনে হয়রানি পর্যন্ত করে, মানে নারীদের নির্যাতনের শেষ নাই। আমরা যতই চিল্লাই যে নারী স্বাধীনতা বা নারী দিবস আছে, দেখবেন অনলাইনে একটা প্রচলিত কথা আছে, নারী দিবস আছে কিন্তু পুরুষ দিবস কেন নাই? এটা কিন্তু দুষ্টামি করে, দুষ্টামির ছলে অনেকে পুরুষ বলে, কিন্তু আসলে নারী দিবসটা থেকেই বা আমাদের কি লাভ হচ্ছে? সবসময় ধর্ষণের শিকার, সবসময় লাঞ্ছনার শিকার এই নারীদেরকেই পেতে হয়। একটা হারাম সম্পর্কের কথাই বলি, যদি নারী পুরুষ উভয়ই করে, জিনা করে, কিন্তু দোষটা গিয়ে কিন্তু নারীর ঘাড়েই বেশি পড়ে, পুরুষের দোষ নাকি ঢেকে যায়, এমন কথাও কিন্তু আমরা শুনি। যাই হোক, এই নারীদের নিয়ে আজকে যে শিশু শিশু আসিয়া, আমি একজন মানবাধিকার কর্মী, আমার দুজন ছোট বোন আছে ওইখানে, আসিয়ার সাথে সার্বক্ষণিকভাবে ওরা কাজ করছে। তো ওদের সূত্রে যতটুকু জানতে পেরেছি, আসিয়ার অবস্থা খুবই খুবই ভয়াবহ এবং আমার একটু সৌভাগ্য হয়েছিল আসিয়ার পরিবারের সাথে কথা বলার। আমি একটু বিস্তারিত খোলামেলাই বলি। ৭ বছরের একটা, ৮ বছরের একটা বাচ্চা, আমার মেয়ের থেকেও ছোট বয়স। এই বাচ্চাটা এখনো বোঝে না যে যৌনতা কাকে বলে। ওর মেন্টালিটিতে এটা নাই। আমি দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একটু খোলামেলা আলোচনাই করি, কারণ এই মুহূর্তে খোলামেলা আলোচনাটা খুব জরুরি বলে মনে করি। তো ওরা এটা বোঝে না। তো দুলাভাই এর আগেও নাকি আমরা যতটুকু জানি যে বোনের বাড়িতে, বোনের বিয়ে হয়েছে মাত্র ৪ মাস আগে একটা বিয়ে করেছে, দুলাভাইয়ের বাড়িতে বেড়াইতে আসছে ৮ বছরের একটা বাচ্চা। তো সেই বাচ্চাকে যদি দুলাভাই বলে যে চলো শালিকা তোমাকে নিয়ে একটু চকলেট কিনে দিই বা একটু দোকানে নিয়ে যায়, কেউ কিন্তু বাধা দেবে না, কেউ সন্দেহই করবে না যে এইটুকু বাচ্চার সাথে যে এরকম লীলাহার, মানে এইরকম করা যায়, বর্বরতা করা যায়, এটা কেউ ভাবতেই পারবে না। তো সেখানে দুলাভাই নজরে নজরে রেখে শালি যেদিন বেড়াইতে আসছে, এমনকি ওই দুলাভাই, যে দুলাভাইয়ের কথা বলতেছি, তার বাবারও তো চরিত্র মাশাআল্লাহ একদম ওপেনলি। তো এই দুলাভাইয়ের বাবা যে, সে বাবা গিয়ে আবার ওই যে বোনকে নাকি জড়াই টড়াই ধরতে যাইতো, তো বোন আবার একটু ভয়টাই পেতো আর কি। এর জন্যই ছোট বোনটাকে নিয়ে আসছিল যে ও যদি আমার সাথে সাথে থাকে তাহলে ও শ্বশুরে জড়াই টড়াই ধরতে পারবে না। তো যাই হোক, বোনকে নিয়ে এসে বোনকে মৃত্যুর মুখে ঠেলে দিল। আমরা দেখছি বিভিন্ন পেপার পত্রিকায় দেখছি এবং ওর পরিবার থেকে শুনছি যে বাচ্চাটার যে গোপন অঙ্গ সেখানে বেলেট দিয়ে কাটা হয়েছে। প্রথমে ধর্ষণ করার চেষ্টা করা হয়, যখন পারছিল না তখন বেলেট এনে বেলেট দিয়ে কাটানো হচ্ছে। প্রথমে ছেলে ধর্ষণ করে, তারপরে গিয়ে ছেলের বাবা, মানে বাবা ছেলে যে তাওই হয় এবং দুলাভাই, তাওই এবং দুলাভাই দুজন মিলে মেয়েটাকে ধর্ষণ করে মেঝেতে ফেলে রাখে। এক পর্যায়ে ওর বোন সেহরি খেতে উঠছিল, তারপরে দেখে ওর বোন ওকে নিয়ে পরে হসপিটালে নিয়ে আসে। চিকিৎসারও কিছু কি হয়েছে বিস্তারিত না জেনে চিকিৎসারও কিছু গাফিলতি ছিল। তো আজকে আসিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়ায় আছে। আমি লাস্ট 10টা পর্যন্ত খোঁজ নিয়েছি যে আসিয়ার যেখানে 15% থাকার কথা সেখানে 3-এ নেমে আসছে। বাঁচার আশঙ্কা খুবই কম মনে হচ্ছে, খুবই অবস্থা খারাপ, ভয়াবহ। তাহলে আমি ওই ছোট বন্ধুটাকে নিয়ে আসতাম আলোচক হিসাবে। এই যে আসিয়ার কথাটা বলছি, আসিয়ার গল্পটা বললাম এই কারণে, এক আসিয়াই কিন্তু শেষ না। আসিয়ার কথাটা আজকে ফেসবুকে ভাইরাল হয়েছে, এটা মানুষ জানে। এমন আসিয়া বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে রয়েছে যে যাদের কথা ভাইরাল হয় না, কেউ জানে না। পরিবার থেকে অনেক সময় চাপা দিয়ে দেওয়া হয় যে ধর্ষণ হয়েছে, এই মেয়েটার ভবিষ্যৎ কি, এই মেয়েটার কোনো ভবিষ্যৎ নেই, যদি মানুষ জানাজানি হয়ে যায় তাহলে বিয়ে দেওয়া যাবে না। হয়তোবা ধর্ষণের শিকার হয়ে কোনো মেয়ে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, তার গোপনে অ্যাবর্শন করাই নিচ্ছে, কারণ যদি জানাজানি হয় তাহলে বিয়ে দিতে পারবে না, এলাকার মানুষ এক ঘরে করে রাখবে, হয়তোবা তাদের ওই মেয়েটার দিকে আর কেউ ফিরেও তাকাবে না, পরিবারের উপর একটা ঝড় ঝামেলা যাবে। আবার কিছু কিছু ধর্ষণ হয়, দেখবেন যে ধর্ষণ করছে যে এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তির ধর্ষণ করছে, ধর্ষণ করে ধরাও পড়ছে, কিন্তু ওই প্রভাবশালীদের ইসে একটা সমঝোতা করে বিচার সালিশ করে এলাকা ভিত্তিক একটা সমঝোতা হয়ে যায়। তো কেন আমরা ধর্ষণ, আজকে আসিয়া আমাদের শুধুমাত্র একটা উদাহরণ। আমি 2 দিন আগে ফরিদপুর জেলায়ও একটা ধর্ষণ হয়েছে, ধর্ষণকে ধরে একদম ওরা ওইখানেই নাকি মেরে ফেলছে। আমিও তাই বলি, ঠিক আছে, যে একজন ধর্ষক যদি প্রমাণিত হয় যে সে ধর্ষণ করেছে, আমি একদম ফেভার করব যে এটার মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। আমাদের বাংলাদেশের আইন ব্যবস্থা এতটা অবনতি হয়ে গেছে, এতটা অবনতি হয়ে গেছে যে তারা মনে হচ্ছে চোখ থাকিতেও অন্ধ হয়ে গেছে। আজকে আইন শৃঙ্খলার বাহিনী যদি সঠিক জায়গায় থাকতো, একজন ধর্ষকের যদি আমরা 2 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে প্রমাণ হওয়ার পরে ফাঁসি দিয়ে দিতাম বা জনসম্মুখে এসে পাথর নিক্ষেপ করে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতাম, তাহলে কিন্তু আমাদেরকে আজকে যে এত এত ধর্ষণের ঘটনার এত এত কাহিনী কিন্তু আমাদের শুনতে হতো না। আমরা তখন আমরা নিজেরাও করতে পারতাম, রিল্যাক্স ফিল করতে পারতাম। আমি বাইরে বের হই, আজকে আমি ধরেন একজন নারী, ধর্ষক কিন্তু বয়স দেখছে না যে এই মেয়েটার বয়স ৭ বছর, একে ধর্ষণ করা যাবে না, বা এর ৩৫ বছর, এর ৪০ বছর, এর ৬০ বছর, এইটা কিন্তু বিবেচনায় আনছে না। যখনই দেখছি যে একজন ধর্ষক ৬০ বছরের নারীকেও ধর্ষণ করছে, আবার ৭ বছরও ছাড়ছে না, ৫ বছরেও ছাড়ছে না। তো সেক্ষেত্রে আমরা বলবো যে আমরা কেউই নিরাপদ না। আজকে আমরা যারা নারী সমাজ, যারা বাইরে কাজ করি, শাওন আশরাফ ভাই নারীর স্বাধীনতা কথা বলছেন যে নারীর স্বাধীনতা মানেই কিন্তু খোলামেলা পোশাক পরা নয়, হাতাকাটা ব্লাউজ পরা নয়, বিড়ি সিগারেট খেয়ে খাওয়া নয়। কিন্তু আসলে না, আমিও একজন নারী, আমি কিন্তু আমার পরিবার থেকে যথেষ্ট স্বাধীনতা নিয়ে বড় হয়েছি। তো স্বাধীনতা দিয়েছে দেখে আমি কি হয়েছে, আমি সমাজকর্মী হয়েছি, আমি রক্ত নিয়ে কাজ করি, মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে দাঁড়াই, পাশাপাশি আমি রাজনীতি করি। তো এই রাজনীতি করাটাই আমার কাছে মনে হয় সব থেকে বড় পাপ হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় ফেসবুকে, অনলাইনে প্রচুর লেখালেখি হয় যে হ্যাঁ রাজনীতি করে, তার মানে এই যে নেতাদের বিছানায় চলে গেল, অমুক নেতার বিছানায় গিয়ে বড় নেত্রী হচ্ছে। আসলে যোগ্যতা দিয়েও যে নেত্রী হওয়া যায়, নেতৃত্ব তৈরি করা যায়, এটা বাংলাদেশের মানুষের মাথার মধ্যে, মেন্টালিটির মধ্যে ঢোকেই না। এরা মনে করে যে একদম আমি যত খোলামেলা পোশাক পরবো, ওই মানুষ এসে আমাকে তত ভিড় করবে, আমার মানে দুধের মাছির মতন চলে আসবে আমার উপর। তো আমরা এমন নারীর স্বাধীনতাও আমরা চাই না। আমরা চাই আমরা যারা নারী আছি আমরা যেন সঠিকভাবে বাঁচতে পারি বাংলাদেশে। আমরা যেমনটা ফ্যাসিস্টের হাত থেকে আমরা বেঁচেছি, আমরা কেউ নিরাপদ ছিলাম না। আমাকে কিন্তু রাত ২:৩০টার সময় এসে, ২টা ২:৩০টার সময় এসে আমার বাসার থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাওয়া হয়। তো হাসিনার আমলেও আমরা নিরাপদ না। আমরা এই যে আমাদের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে আমাদের যে সরকারটা আসছে, আমি বলবো না যে এই সরকার একদম পড়ে গেছে বা এই সরকারের কিছুই করছে না, আমি এটাও বলবো না। কারণ যে কোনো সরকার, হাসিনা একটা দেশটাকে একটা তলাবিহীন ঝুড়ি বানিয়ে রেখে গেছে। তো সেই তলাবিহীন ঝুড়ি থেকে উঠে আসতেও আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কিছু দায়ভার মানে এত সহজে সিনেমা না এটা যে একদম মুহূর্তের মধ্যে সরকার ক্ষমতায় আসলো, হুবহু চেঞ্জ করে দিল, এমন না। আর ডাক্তার ইউনূস সরকারকে বলবো, উনি কিন্তু মানে সুসংগঠিত দল না। যেমন আওয়ামী লীগের কথা বলেন, বিএনপির কথা বলেন বা জামাত শিবির যার কথা বলেন, তারা কিন্তু ওয়ার্ড পর্যায় থেকে নেতাকর্মী দিয়ে একটা সুসংগঠিত কিন্তু একটা দল।
জি।
সেই দলের যখন নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যখন যেই আসুক, আপনি দেখেছেন যে আমাদের দেশনায়ক তারেক রহমান বরাবরই বলেছেন যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। তো এই স্লোগানকে সামনে রেখে যে কেউ আমজনতার ভোটে আমরা যে দলই নির্বাচিত হই না কেন, আমি মনে করব যে সেই দলই গণতন্ত্রের দল হবে এবং দেশ স্থিতিশীল হবে। আমি এটা মনে করছি। আর এখন আগে যেমনটা ছিল যে ধর্ষণ হলে ওইভাবে কিন্তু চাপা দেওয়া হতো। ওই যে বললাম না, চাপা দেওয়া হতো। এখন আর কেউ চাপা দিচ্ছে না। এখন এটা উতলাইয়া দিচ্ছে। আমি আ আ পুলিশ ভয় পাচ্ছে। পুলিশ কয়েকদিন আগেই দেখেন যে পুলিশ কয়েকদিন আগে এত, এত ছাত্র মেরেছে, সেই পুলিশ এখনো পুলিশের পোশাক দেখলে, পুলিশ দেখলে মানুষ ঘৃণায় থুতু ফেলার মতন অবস্থা মানুষের মধ্যে এখনো আছে। পুলিশের উপরে এখনো মানুষের আস্থা কিন্তু ফেরত আসে নাই। আর পুলিশও এমন না যে মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য পুলিশেরও কিন্তু আমরা ওইভাবে কোনো কাজ করতে দেখছি না। পুলিশ আছে পুলিশের মতন। মানে পুলিশ মনে হচ্ছে যে একদম গাও ছাড়া ভাব। মানে কি হচ্ছে না হচ্ছে এগুলা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। এখন আমি যদি বলি ঘুষের কথা, দুর্নীতির কথা, এটা আগেও যেমন ছিল এখনো ওইটা আরো মানে রমরমা চলছে। কোনো, কোনো পুলিশের কাছে এমনও খবর আছে যে মানে খবরগুলো পাই যে আওয়ামী লীগের যারা নেতা-নেত্রী আছে তাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য কিছু, কিছু টাকা পয়সা নিয়ে তারা আওয়ামী লীগের সাথে আতাত করে চলছে। আসলে পুলিশ প্রশাসন যারাই আছে বিগত দিনে তারা কিন্তু সব একটু সব আওয়ামী লীগ সরকারের, সব আওয়ামী লীগের সরকারের কিন্তু পুলিশ প্রশাসন।
জি সোনিয়া আপা, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করবো।
তো আমি আমি চাইবো যে এই আওয়ামীলীগ পুলিশ যারা আছে এদেরকে দ্রুত হাঁটিয়ে একদম জেনুইন যারা, অরিজিনালি যারা পুলিশ হওয়ার মতন যোগ্য তাদেরকে নতুন করে নিয়োগ দিয়ে তাদেরকে এনে আমাদের দেশটা বাঁচানোর কাজে সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমরা যেমন বিগত দিনে দেশের মানুষের সাথে ছিলাম, দেশের জন্য কাজ করেছি, আমরা ভবিষ্যতেও এই কাজগুলো করব। আমি এটা বিশ্বাস করি যে দলের থেকেও আমার দেশ বড়। আমি দেশের জন্য যা কিছু ভালো সেখানে আমাকে কথা বলতেই হবে, ইন্টারফেয়ার করতেই হবে।